হ্যালো বন্ধুরা, দেখো বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে। আর কোথায় যাচ্ছি অবশ্যই দেখতে পাবে, সাথে থাকো। আর চলো ভিডিওটা দেখতে থাকো। আসো আসো আসো, ছাতাটা মেলো, বৃষ্টি পড়ছে না? কয়টা ছাতা নিবো গো? হ্যাঁ পরে আর সামলাবা তুমি। আসো, বৃষ্টি পড়ছে, আমার মাথায় তো পড়ছে। আসো আসো,
Hello guys, welcome back to my Dustu Mistu channel. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম তোমাদের সাথে। চলো দেখো ব্লগটি। আমরা বৃষ্টির মধ্যে দেখো হেঁটে হেঁটে চলে এলাম সবাই মিলে, দুষ্টু মিষ্টু, ওর পাপা, আমি, বড় মেয়ে সবাই চলে এলাম। ভিজে ভিজে রওনা দিলাম। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে আলিপুরদুয়ার। আর যাব সেখানে অনেক কয়টা কারণ আছে, তো যার জন্য যাব। দুষ্টু মিষ্টুর পাপা আছে সেখানে, অফিসের কাজ আছে, তো সেই কাজে যাবে। আর আমরা যাব হচ্ছে দুষ্টুকে ডাক্তার দেখাতে, মানে দুষ্টুকে নিয়ে যাব ডাক্তার দেখাতে। তো মিষ্টু আর বড় মেয়েকে বাড়িতে একা কীভাবে রেখে যাব, তো ওদেরকেও নিয়ে নিলাম। তো আরও প্রোগ্রাম আছে, এখন চলো দেখবে কি কি করলাম।
নিয়ে আয়, তারপরে ডাক্তার দেখাবো।
তারপরে দেখো ডাক্তার দেখাতে এসেছি, আমরা চলে এসেছি হাসপাতালে, আলিপুর হাসপাতাল, জেলা হাসপাতাল। দেখো এসে দেখি মানে মানে ডাক্তার দেখানোর জন্য যে স্লিপটা নিতে হয়, এটার লাইন দেখো, দেখে তোমরা অবাক হয়ে যাবে। লাইনে মানে 2-3 ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপর স্লিপ নিতে হবে। তো এত লম্বা লাইনের মধ্যে দেখো আমি মেয়েকে দাঁড় করিয়ে রেখেছিলাম।
বাদ দে, মানে আইসা পর তোর পাপা ওই পাশে দাঁড়াইছে।
তারপর
চল আমরা ওদিকে যাই বসি গা,
ভাবলাম না সবাই দাঁড়িয়ে না থেকে এক এক করে দাঁড়িয়ে মানে স্লিপটা নিব।
ওদিকে বসি গা, চল।
তো মেয়েদেরকে বললাম বসতে ভিতরে গিয়ে।
আয়,
তো এত ভিড় দেখো, ওই পাশে হলো পুরুষদের লাইন, এই পাশে মহিলাদের লাইন।
এরকম আরও 4টা লাইনে দাঁড়িয়েছিলাম, একটা ওষুধের লাইন, একটা ডাক্তারের লাইন, একটা মানে লাইনে।
কি দিয়ে খাবি?
ডাক্তারে এখানে লাইনে একটার পর একটা লাইন দাঁড়িয়ে থেকে ডাক্তার দেখালাম, দেখিয়ে তারপর প্রচুর খিদে পেয়েছে সবাই। তারপর দেখো চলে এলাম এখানে হোটেলে ভাত খেতে। তো সবাই মিলে ভাত খাচ্ছিলাম আর তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছিলাম। তো দেখো এখানে সবাই মিলে খেতে বসেছি। দুষ্টুকে আমি খাইয়ে দিচ্ছি আর মিষ্টুকে খাইয়ে দিচ্ছে ওর পাপা। তো ওর পাপা এখনও যায়নি কাজে, আমাদের সাথেই আছে। ও বলছে যে তোমাদের খাইয়ে দাইয়ে চলো শপিং মলে পাঠিয়ে আমি যাব আমার কাজে। তো দেখো এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের এদিকে দেখো শপিং মলে ঢুকিয়ে দিয়ে ও চলে গেল ওর কাজে। বলে তোমরা এখানে মানে কিছু কেনাকাটা মানে পছন্দ করো, আমি আসছি। তো আমরা চলে এলাম।
সবাইকে নিয়ে দুষ্টু মিষ্টু সবাইকে নিয়ে খাইয়ে দাইয়ে শপিং মলে চলে এলাম। এখানে যে কতক্ষণ লাগবে জানি না। তো নিচে ঢোকার সময় বলছিল যে ব্যাগে কি কি আছে, তো সব চেকিং করে তারপর
ভেতরে চলে এলাম। আর বন্ধুরা আমার বুদ্ধিটা দেখো কীরকম, পুজোর সামনে বাচ্চাদের আমরা জামা কাপড় নেই আর না নেই, বাচ্চাদের না নিলে কীরকম লাগে। আর অসুখ বিসুখে টাকা পয়সার দারুণ মানে অভাবের মধ্যে দিয়ে যাচ্ছি, তার মধ্যে দেখো পুজোর সামনে আর ওদের বার্থডে সামনে চলে এসেছে, তাই বুদ্ধি করলাম যে আউটডোরে সবাই যার যার প্রবলেম সবাইকে আউটডোরে ডাক্তার দেখালাম, দেখিয়ে তারপর সেই টাকা বাঁচিয়ে চলে এলাম শপিং মলে, কারণ বাচ্চাদের তো নিতেই হবে, তাই না?
ভেতরতলায়। কি বলবে মিষ্টুর পছন্দ, আমি একদম হাঁপসে গেছি, কি আর বলবো। ওর ড্রেস দেখতে দেখতে মানে জামা সাইজে মিলে তো কালার মিলে না, কালার মিলে তো দামে মিলে না, মানে ভ্যারাইটিস আর কি রকমের জামা এখানে তো মানে অনেক ধরনের জামা। আর বেশি দেখলে যা হয়, ও তো পছন্দই করতে পারছে না। সব পরে দেখতে দেখতে মানে আমাদের সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা লেগে গেছে দেখতে দেখতে, কিভাবে সময় চলে গেছে ভিতরে বুঝতেই পারিনি। আর কি বলবো তোমাদের, মানে এটা ছিল আলিপুর স্টাইল বাজার। তোমরা যে যে আসবে আসতে পারো, খুব সুন্দর এখানে পোশাকগুলো খুবই ভালো, কাপড় কোয়ালিটিটাও খুব ভালো। বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের তো জামা কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো। তো আমি মিষ্টুর জন্য চয়েস করছিলাম, ওর সাইজ হয়তো ও যেটা পছন্দ হয় সাইজে হয় না, মানে খুবই বাচ্চাদের জিনিস আর কি মেলানো খুবই কষ্ট যা বুঝলাম। শপিং মলে এসে একটা একটা
মিষ্টুর দেখছি, তারপরে দেখবো দুষ্টুর, তারপরে দেখবো বড় মেয়ের, মানে একজন একজন করে সময় লাগবে অনেক, তাই একজন একজন করে দেখছিলাম। মিষ্টুরটাই টাইম সব থেকে বেশি লেগে গেছিলো।
পরে পরে দেখছিলাম কোনটা কীরকম হচ্ছে।
কেমন লাগে দেখো তুমি, আয়নাটা দেখো তোমার কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ,
তারপর এখন দেখছিলাম বড় মেয়ের জন্য। দেখো এখানে ওকে বলছি তুই কী নিবি, ও বলছে ও জিন্স প্যান্ট আর টপ নেবে। তো সেটাই টপগুলো দেখছিলাম আর ওকে দেখাচ্ছিলাম, ও মোবাইলে ক্যামেরাটা ধরে রেখেছে। তো ওকে দেখাচ্ছিলাম কোনটা কী নিবি বল। তো বলে সিম্পলের মধ্যে নিব প্যান্ট আর শার্ট। তো সেটাই দেখছিলাম শার্টের মধ্যে, ও বলছে কলারওয়ালা। তো এখানে দেখে ছেলে মেয়েদের জন্য পছন্দ হয়ে গেল সব, মানে চয়েস করে রেখে তারপরে গেলাম যে না এখন চল উপরতলায় গিয়ে দেখে আসি। তো উপরতলায় গিয়ে দেখলাম এখানে সব ছেলেদের, তো আমি দেখছিলাম ওর বাবার জন্য কিছু নেওয়া যায় কিনা।
ঘুরে ঘুরে দেখছিলাম। তো এই জায়গাটা একটু ফাঁকাই ছিল, মানে এখানে বেশি ভিড় ছিল না, ফাঁকা। তো আমি এখানে এসে কয়েকটা রিলস বানিয়ে নিলাম, ফটো শটো তুলে নিলাম এই জায়গাটা ফাঁকা থাকার জন্য। আর লোকের মাঝখানে ভিডিও বানাতে পারি না, ফটো শটো তুলতে মানে হ্যাঁ, লজ্জা লাগে আর কি, তো ভিড়ের মাঝখানে হয় না। তো এইখানে ফাঁকা ছিল, তো এখানেই কয়েকটা বানিয়ে নিয়ে।
আর বন্ধুরা, কার কার পুজোর শপিং হয়ে গেছে অবশ্যই জানাবে। তারপর দেখো এদিকে দেখতে দেখতে এদিকে দুষ্টু মিষ্টুর পাপা চলে এলো।
আর আমাদের দেরিটা কেন হয়েছে বলো তো? অনেকটা টাইম লেগেছে এখানে। দুষ্টু মিষ্টুর অত্যাচারগুলো দেখো, ওদের অত্যাচারে আমি মানে দেখতেই পাচ্ছিলাম না জামা কাপড়। মিষ্টু তো আরও বেশি, দুষ্টু মিষ্টু দুজনেই ভাবছে এত সুন্দর জায়গা, মানে ওদের খেলা মস্তি মানে খুবই হই হাল্লা করছিল। তারপর দেখো এদিকে দেখো ওর বাবাকে দেখাচ্ছিলাম একটা টি শার্ট, মানে বলছিলাম দেখো আমার ভালো লাগছে, বলে না আমি দেখবো না, আমি এখন নিব না, মানে দেখতেই চাইছে না, এরকম করছে, আমি এখন দেখবো না, আমি এখন নিব না। মানে পুজো আসলে সবাইকে দেওয়ার চেষ্টা করবে কিন্তু নিজে নিবে না। আর আমি এবার ভেবেই রেখেছি যে ও আগে নিবে তারপর আমি নিব, না হলে আমি নিব না। তো যাই হোক ওর জন্য দেখলাম, ও দেখলো। আর কেনাকাটা কি করলাম না করলাম সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব আরেকটা ভিডিওতে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম না কোনটা কি নিচ্ছি। তারপর দেখো নিচের তলায় চলে এলাম, এখানে তো সব লেডিস। তো আমি দেখছিলাম শাড়ি চুড়িদার, তো ওর বাবা বলছে কোনটা নিবে তুমি, তাই আমি বলছি আমি দেখছি কোনটা নিব না নিব, পরে আগে আমি দেখি কোনটা মানাচ্ছে। তো দেখছিলাম দেখো কোন কালারটা আমাকে ভালো মানিয়েছে আর কোনটা নিলাম, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আইডিয়া করে। তারপর দেখো এদিকে চলে এলাম শাড়ির দোকানে। শাড়ির দোকানে বলতে <laughs> শাড়ির এখানে মানে ভাগে ভাগে তো, আর একদিকে চুড়িদার, একদিকে শাড়ি, একদিকে বাচ্চাদের, একদিকে ছেলেদের, মানে সব ভাগে ভাগে, মানে চারতলায় চারটা আর কি। তো শাড়ি দেখতে চলে এলাম। তো দেখো শাড়িটা দেখছিলাম আমি আমার গায়ে লাগিয়ে, মানে খুবই ভালো লাগছিল আমার কাছে। আর আমার মেয়ে বলছে তোমাকে একটুকু মানাচ্ছে না কালারটা। তো দেখলাম শাড়িও দেখলাম মোটামুটি অনেক কয়টা দেখলাম, দেখে তারপর দেখো বন্ধুরা কেনাকাটা আমাদের শেষ, কি নিলাম না নিলাম তোমাদের সাথে পরে শেয়ার হবে। তো রাত্র হয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে। টাটা, বাই বাই সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে, তোমাদের সাথে আবার দেখা হবে। আর বন্ধুরা তোমরা একটু আইডিয়া করো আমি কি কি নিতে পারি, কমেন্টে জানাবে।